খানাকুলের তৃণমূল নেতা, খুবই পুরনো তৃণমূল নেতা অসিত সিংহরায়, যিনি খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং এই যে নির্বাচন হয়েছে পঞ্চায়েত নির্বাচন, সেখানে তিনি টিকিট পাননি। তবে যেটা খবর যে তাকে জেলা পরিষদের মেন্টর করা হচ্ছে। এটা নতুন পদ ক্রিয়েট করা হয়েছে জেলা পরিষদে, প্রত্যেকটা জেলা পরিষদেই সেখানে মেন্টর হিসেবে অসিত সিংহ রায়কে অ্যাপয়েন্ট করা হচ্ছে। বেশ কিছু সুযোগ সুবিধা বা ক্ষমতা তাকে দেওয়া হবে যাতে করে জেলা পরিষদের গ্রাম উন্নয়নের কাজগুলো ঠিকঠাকভাবে হয়। আমরা এ নিয়ে কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন অসিত সিংহরায়। অসিতবাবু, আপনার কাছে এ বিষয়ে কি খবর আছে?
আমার কাছে সরকারি চিঠি নেই, তবে আমি কালকে মন্ত্রী মহাশয় আমাকে ডেকেছিলেন অসীমাদি, তা ওইখান থেকে আমি শুনলাম যে মেন্টর নাকি প্রজেক্ট আমাকে করা হয়েছে, গ্রাম উন্নয়ন দপ্তর থেকে নাকি মানে কাগজ বা এসেছে অর্ডার, সেটা জেলা পরিষদ মানে সেটা কি করবে সেটা আমার এখন জানা নেই, কিন্তু আমি কোনো পেপার এখনো কিছু পাইনি, শুনছি ওইটা আর কি।
কাজটা কি?
মেন্টর মানে হচ্ছে পরামর্শদাতা, এবারে কাজটার সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই এখন, কি চাইছে না চাইছে আমার এখন কোনো জানা নেই ওটা।
আপনার কি কখনো মনে হয়েছে যে এটা একটা আপনাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে?
ওটা আমি আমি ওটা কি করে বলবো
মানে আপনি এক দীর্ঘদিনের পুরনো কর্মী নেতা, সেখানে আপনি টিকিট পাননি পঞ্চায়েত নির্বাচনে। প্রথমে বলুন তো যে আপনাকে, আপনি কি মানে অবিচারের শিকার হয়েছিলেন পঞ্চায়েত নির্বাচনে?
না, আমি ওটা ওটা দলের এ করতে না, আমাদের কি দল, দলটা কারো তো পৈতৃক সম্পত্তি আমাদের নয় যে আমাকেই সবাই দাঁড়াতে হবে। দল যেটা ভালো করেছিল এক সময়, দু সময় যখন দল ক্ষমতায় থাকে না তখন আমাকে যোগ্য সম্মান দিয়েছিল দল উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন সাল। তারপর দলের সাংগঠনিক দায়িত্বে আমি ছিলাম, এবং কলেজ লাইফে যখন ছাত্র অবস্থাতে আমি দল করি, যখন ছাত্র পরিষদ করি তখন সাধারণ সম্পাদক ছিলাম। এবারে ছিলাম দলের তো সবাই সবসময় টিকিট পাবে এর কোনো গ্যারান্টি নেই। এই যেমন এইবারে যে মেন্টরের বিষয়টা, এটাও তো উপর থেকে সমস্ত হয়েছে শুনছি, আমি কারো কাছে যাইনি, কাউকে বলিনি, কিন্তু কি মানে কিভাবে দল কি করেছে সেটা তো দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে, ওটা আমি কি করে বলবো বলুন?
একটা একটা সমালোচনা হচ্ছে বিভিন্ন জায়গাতে যে যে আপনি গোষ্ঠীবাজির একটা শিকার হয়েছেন, কোন গোষ্ঠী আপনাকে টিকিট দিতে মানে বাধা বাধা হয়ে তারা দাঁড়িয়েছিল। ইকবাল আহমেদ খানাকুলের বিধায়ক, যিনি টিকিট বন্টনের অনেকটা দায়িত্ব পালন করে থাকেন, তাকে কোনোভাবে বোঝানো হয়েছিল ইত্যাদি ইত্যাদি বলা হয়ে হচ্ছে বা চর্চা হচ্ছে। আপনি কি বলবেন?
না না, সেটা সম্বন্ধে আমাদের খানাকুলে কোনো গোষ্ঠী নেই,
খানাকুল টু ব্লকে যারা,
আমাদের সমস্যা নেই। ইকবাল আহমেদের সঙ্গে ইকবাল আহমেদের সঙ্গে তো আমার আমার তো খারাপ সম্পর্ক থাকে না, বা কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ নেই। এবং সেই যখন দুঃসময়তে উনিশশো এগারো সালে যখন এই দু হাজার এগারো সালে যখন লড়াই করতে এলেন ইকবাল সাহেব, তার আগে আপনি হয়তো জানবেন যে উনি অবজারভার হিসাবে চার মাস আগে এসেছিলেন, এবং চার মাস তখন আমাদের দলের খানাকুলের প্রচুর দুঃসময়, তো আমি তো তার সঙ্গে কন্টিনিউ ছিলাম। উনি আমাকে সন্তুষ্ট হয়ে তার ইলেকশন ইভেন্ট দুবারে আমাকে করেছেন, তার সাথে আমি কোনো এ করি, সেও আমার সাথে কোনো কিছু মানে কোনো রকম খারাপ ব্যবহার করেন না, আমি তো ওটা বলতে পারবো নি। এবার টিকিট যে সবসময় আমাকেই পেতে হবে তার তো কোনো এ নেই, এটা দল, এটা আমার সম্পত্তি, আমার ব্যবসা তো নয়, তার জন্য আমার কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
মুন্সি নজিবুল করিম যুব তৃণমূল নেতা, তার সঙ্গে কি আপনার কখনো দূরত্ব তৈরি হয়েছে বা তার জন্য আপনি টিকিট পাননি এটা মনে করেন?
না না না, তার সাথে তো সম্পর্ক আমার ভালো, তার প্রোগ্রামে তো আমি থাকি, তাকে নিয়ে আমি পাঁচ বছর কর্মাধ্যক্ষ, সে আমি আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, সে কর্মাধ্যক্ষ ছিল, আমি তো একসঙ্গে সব কাটালাম পাঁচ বছর। তা দূরত্ব থাকবে কেন? আমার সঙ্গে কারোরই কোনো দূরত্ব নেই। আমি খানা করে দেখো জিজ্ঞেস করি, কারো দূরত্ব নেই।
দল বা সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে আপনাকে এই পদে দেওয়ার, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমাকে কাজ করতে হবে, আমাকে সকলকে নিয়ে চলতে হবে। এটা পরামর্শদাতা বাংলার যেটা মানে হচ্ছে পরামর্শদাতা, যেটা আমি নিট বুঝতে পেরেছি, সকলকে নিয়ে আমাকে চলতে হবে যাতে করে দলের কিছু কাজে লাগে আর কি, সেটা চেষ্টা করবো। আমি তো আজকের লোক নয়, আমি তো আজন্মকাল কংগ্রেস থেকে তৃণমূলে এসেছি, কোনোদিন কোনো স্বার্থের জন্য দল বদল করিনি। সে সবাইকে নিয়ে চেষ্টা করবো, যদি সকলে সহযোগিতা করে তাহলে নিশ্চিত ভালো হবে আগামী দিনে।
অসিত সিংহ রায় একটা লড়াকু নেতা, দুঃসময়ে জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করে এসেছেন, সেই অসিত সিংহ রায় একেবারে অন্ধকারে চলে গেলেন কেন? মেন্টরের খবরটা এলো বলে আবার আপনার আপনাকে নিয়ে আমরাও খবর করছি, এইভাবে নিজেকে গুটিয়ে নেওয়া এরকমটা হলো কেন?
গুটিয়ে নেওয়া মানে
মানে আপনাকে তো আর সেইভাবে রাজনৈতিক প্রচারে দেখা যায় না, কর্মসূচি নিতে দেখা যায় না, মানে সংগঠনের সাংগঠনিক পদে যেহেতু আপনি এখন সে অর্থে নেই, সেই জন্যই কি এভাবে নিজেকে গুটিয়ে নিলেন?
রাজনীতি প্রচার না, না গুটিয়ে নেওয়া না, একটা মিছিল যুব থেকে হচ্ছে আমি সব মিছিলেই থাকি, সেই মিছিলটা আমি থাকি, সেটা আমি বাড়িতে থাকিনি। একটা প্রোগ্রাম হয়েছিল কয়েকদিন আগে, এটা আমি সমস্ত প্রোগ্রাম।
না, অসিত সিংহ রায় তো শুধু অতিথি হিসাবে, সিনিয়র লিডার হিসেবে থাকাটা তো কথা নয়। অসিত সিংহ রায় নেতৃত্ব দেওয়ার মতো নেতা, তাকে তো সেরকম দেখা যায় না।
হ্যাঁ, না না, আমাকে কোনো সময় খানাকুলে ওই একটা মিছিল ছাড়া কোনো সময় কিন্তু আমার অফ নেই। এবারে সেটা আমার শারীরিক প্রবলেম বা আমার সাংসারিক এতে তো হতেই পারে, সেটা সব মিটিংয়ে সব থাকতে পারবে কেউ, সেটা আমি সেই মিটিংয়ে থাকিনি। বাকি আপনি ইতিহাসটা দেখে দেখবেন, এখন তো সুদিন দুঃসময়তে সবে তো কুড়ি পঁচিশটা লোককে নিয়ে তো আমাকে লড়াই, আমাকে শৈলেন্দাকে সমস্ত মাঠে নামতে হয়েছে, সেটা কোনো ব্যাপার নয়।
শৈলেন্দাকে শৈলেন্দাকেও কি দল যোগ্য সম্মান দিয়েছে আপনার মনে হয়?
এই প্রশ্নের উত্তর দেওয়া খুব মুশকিল। তবে মানে শরীরদাকে তো কর্মাধ্যক্ষ একটা দেওয়া উচিত ছিল, সেটাও তার শরীর তো খারাপ আছে বা দলীয় সিদ্ধান্ত, আমি তো আপনাকে বললাম প্রথমে যে দলীয় সিদ্ধান্ত করলে যে আমি যে সবসময় এই টিকিট পাবো বা পদ পাবো এটা তো বলা যাবে না। আমার আমাদের থেকে এই সমস্ত অনেক যোগ্য লোক আছে, তারা কোনো টিকিট বা পদ পায়নি। পদের সংখ্যাটা তো অনেক কম। এবারে আমরা এখন কর্মী সব আমরা এই দলে আছি, আমাদের কর্মী সমর্থক তো বেশি। দলীয় সিদ্ধান্তে কখন যাবে সেটাকে মেনে নিতে হবে প্রত্যেকটা যারা আমরা সংগঠন করি বা দলে আছি বা সমর্থক, সব বাস্তবতা মেনে নিতে হবে।
অসিতবাবু, আপনারা পরিবর্তনটা এনেছিলেন একটা সময়, কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সৈনিক যারা পুরনো লোক, একেবারে হ্যাঁ, আমি মানে আপনাদের আমলে ঘটেছে, আমি যেটা বলতে চাইছি, সেই সময় আপনি প্রথম সারির নেতৃত্ব ছিলেন, নেতৃত্ব দিয়েছেন।
না, আমরা লড়াই করছি মানুষ না, শুনুন, মানুষ পরিবর্তন, মানুষ পরিবর্তন। হুম হুম
এখন যেভাবে দল চলছে খানাকুল বিধানসভা জুড়ে বিশেষ করে, আপনার কি মনে হয় এটাই এটাই চেয়েছিলেন?
হুম সেটা তো কিছু কিছু অসুবিধা হচ্ছে, নতুন ছেলে বই নিয়ে সব কাজ করতে হচ্ছে তো। তবে আস্তে আস্তে আগে যা বিগত দিন দিনে যা সমস্যা হচ্ছিল সেগুলো তো আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠছি। এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার, মাত্র দলটা সাত বছর তো ক্ষমতা এসেছে। তবে আপনার অপেক্ষা করুন, দেখবেন আরো কিছু হয়ে যায়। সমস্ত কর্মীরা যখন এই দল এবং সংগঠন প্রশাসন সম্বন্ধে বুঝতে পারবে, সবটা লাইনে চলে আসবে। এবং দল তো এটা এটা বিষয়ে তো অনেক লক্ষ্য নজর করছেন
লাইনে লাইনে অসিত সিংহ রায়, লাইনে আসতে গেলে কিছু লোককে তো বেলাইনও ফেলতে হবে, তা নাহলে কি লাইনে আসা সহজ হবে?
না, সেরকম কোনো মানসিকতা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ অসিত সিংহ রায়, খানাকুল দুই ব্লকের আদি তৃণমূল নেতা আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন, যিনি জেলা পরিষদের মেন্টর হিসেবে নিযুক্ত হচ্ছেন, এমনটাই খবর।
হ্যাঁ।